এটা ভিয়েতনামি বারো মাসি মালটা, বাংলাদেশের আবহাওয়ায় চাষকৃত অন্যতম শ্রেষ্ঠ ও বড় সাইজের মালটা। এটা বাউথ্রি নামে পরিচিত। কি দেখতে পাচ্ছেন, আমার গাছে প্রচুর পরিমাণে ফলন ধরে আছে। এটা কিছুই না, এটা তার অর্ধেক ফলন। অলরেডি এই গাছের অর্ধেক ফলন আমরা হারভেস্ট করে ফেলেছি। এটা এতটাই সুস্বাদু যে আমাদের বাগান থেকে যেই নেয় সেই আবার খেতে চায়।
দর্শক, এই মালটাটি কেমন দর্শক এই মালটাটি কেমন, খেতে কেমন, এর বৈশিষ্ট্য কেমন, সবগুলোই আমরা আলোচনা করব। তার আগে দেখে নেই যে এই গাছে এখনো কি পরিমাণ ফলন অবশিষ্ট রয়েছে অর্ধেক ফলন হারভেস্ট করার পরে। চলুন তাহলে দেখি। আসলে এই গাছটা যদি এখান থেকে দেখা যায়, আপনাদের আমি একটু দেখাই।
এই যে দেখুন এখানে কি পরিমাণ ফলন রয়েছে এবং এই দিকেও ফলন রয়েছে। হিউজ পরিমাণ ফলন হয়েছিল এই গাছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে কি পরিমাণ হারভেস্ট করা হয়েছে। এই যে দেখুন, এই যে বোটাগুলো অবশিষ্ট রয়েছে, এখানে বোটা, এই বোটা, এই বোটা, এবং উপরেও যদি তাকাই, এই যে দেখুন বোটা, এবং এখানে বোটা আছে, আরো এই যে বোটা আছে। এরপরে আপনার প্রতিটা ডাল থেকেই কিন্তু হিউজ পরিমাণ মালটা হারভেস্ট করা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে বোটা, এরপরে এখানে এই বোটা, এই যে অসংখ্য বোটা এখানে। এরপরে এদিকে যদি যাই দেখতে পারবেন যে এখানে এই যে বোটা রয়েছে, মানে ছেঁড়ার বোটা। এটা আপনাদেরকে এজন্যই দেখাচ্ছি যে কি পরিমাণ মালটা আসলে একটি ভিয়েতনাম বারো মাসি মালটা গাছে হতে পারে। দর্শক, একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। দেখুন, এই গাছটিতে কিন্তু অসংখ্য পরিমাণ ভিয়েতনামি মালটা ধরে রয়েছে। এখান থেকেও হারভেস্ট করা হয়েছে। আর বলা যায় ফিফটি পার্সেন্ট ফলন এখন বাগানে আছে। কিন্তু এই যে ফলনগুলো ছিল স্থলে, আর এইটা ছিল একটু নালার দিকে এবং পানিতে, যার কারণে কেউ ছিঁড়তে পারেনি।
দেখুন
এখানে একটি ডালে কি পরিমাণ ফলন হয়েছে, ঠিক এইরকম ফলন প্রতিটা ডালই হয়েছিল কিন্তু আমাদের গাছে। এই ফলনগুলো আপনাদের কেন দেখাচ্ছি? দেখাচ্ছি এজন্যই যে এটা একটি উচ্চ ফলনশীল জাত, এটার বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে,
দর্শক, এতক্ষণ আপনাদেরকে ফলন দেখালাম, কিন্তু ফলন দেখলেই তো হবে না, আসলে মাকাল ফল তো প্রচুর পরিমাণে ধরে। তো এইটার কি গুণগত বৈশিষ্ট্য রয়েছে যার জন্য এটা একটা অন্যতম শ্রেষ্ঠ,
এটা দেখতে হবে। এর জন্য একটা মালটা আমরা আপনাদেরকে প্রথমেই আমি ছিঁড়ে নিয়েছিলাম। তো এই মালটাটি আমরা কেটে দেখবো আসলে এটা খেতে কেমন এবং ভিতরে এর কি পরিমাণ জুস রয়েছে।
দর্শক, মালটাটি কেটে ছোট দুইটা পিস আমি হাতে নিয়েছি এবং বাকি অবশিষ্ট মালটা আছে আমাদের কাছে। তো প্রথমে একটা আমি খাবো। কি বলবো, প্রচুর রসালো এবং প্রচুর মিষ্টি। এটা বাজারের কেনা মালটাকে হার মানাবে। আপনাদেরকে আমি একটু যদি রসের পরিমাণ দেখাই, একটা তো আমি খেয়েছি এবং এটাতে রস বাদে আমার মনে হচ্ছে আর কিছু নেই, একদম মানে মুখে নিলাম আর গলে গেল। এই যে দেখাই, যে এইটা যদি দেখেন, একটু ফোকাস করে এদিকে,
হুম।
এই যে দেখেন, মানে কি পরিমাণ রস।
মানে হিউজ পরিমাণ রস এই মালটাটিতে। আমি আবার খাই, এটা ফেলে দেওয়ার মতো না, খুবই টেস্টি।
ইয়ে ননে।
এটা আসলে একটা বাণিজ্যিক সম্ভাবনাময়। এটা আসলে এটা আমাদের নার্সারি গাছ ছিল, এই যে দুটি গাছ রয়েছে আমাদের মাদার প্লান্ট। এখন আমি চিন্তা ভাবনা করছি যে একটা এর বাগান করব, কারণ এটা আমি অনেক বাণিজ্যিক সম্ভাবনা দেখছি। তো আপনাদের যদি কারো বাগান করার প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন, অথবা আপনাদের যদি শখের বাগানে বা আপনার ছাদ বাগানে দু একটি গাছ লাগাতে চান, আমাদের কাছে কিন্তু চারা রয়েছে, আপনারা সেখান থেকে চারা নিতে পারবেন। দর্শক, এই মালটাতেও কিন্তু বাজারে যেমন মালটা আছে সেরকম হলুদ বর্ণের হয়, কিন্তু সেটা হয় আপনার ডিসেম্বর এবং জানুয়ারির দিকে গিয়ে। কিন্তু ওই সময় একটা বড় সমস্যা হলো, তখন এই মালটাটার রসটা শুকিয়ে যায়। এখন প্রচুর পরিমাণে রস রয়েছে, এখন সময় হলো সেপ্টেম্বর, আর এই মালটাটি হারভেস্ট করার উত্তম সময় হলো আগস্টের শেষ থেকে সেপ্টেম্বর অক্টোবর, এর মধ্যে মালটাটি হারভেস্ট করতে হবে। আপনি চাইলে গাছে রাখতে পারেন, খাওয়া যাবে, কিন্তু এর রসের পরিমাণ কম হবে এবং মালটাটি টকটকে একদম হলুদ বর্ণের হবে। কিন্তু আপনার যদি বাণিজ্যিক বাগান করেন, এই সময় আমি যে সময়কালটা বললাম যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময়ের মধ্যেই এটা হারভেস্ট করে আপনি বাজারে বিক্রি করবেন। এটা আর একটা হিউজ ডিমান্ড হবে। এটা বর্তমানে অনেকেই বাণিজ্যিক বাগান শুরু করেছেন, আমরাও একটা ছোটোখাটো করবো, আর আপনারাও চাইলে করতে পারেন বাণিজ্যিক বাগান। যদি চারা প্রয়োজন হয় তো দিতে পারবো আমরা।